প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে, প্রাণের মানুষ আছে প্রাণে তাই হেরি তাই সকলখানে। আছে সব নয়ন তারায়, আছে সব নয়ন তারায় আলো।
বিকালের হালকা আলো এসে পড়েছে পিচ রাস্তার ওপর। ডান দিকে ফাঁকা মাঠ, মাঠে সবে ধান কাটা শেষ হয়েছে। দূরে বিকালের আলোতে বাচ্চারা এই উঁচু নিচু মাঠেই ক্রিকেট খেলায় মেতে উঠেছে। কোথাও কোথাও রয়েছে সর্ষে ক্ষেতে সবুজের বাহার। মাঠে জমা অল্প জলে ভেসে রয়েছে শালুকের দল। বর্ষাকালে এই জলাশয়গুলিতে ভরে উঠবে নীল, সাদা, কখনো লাল রঙের শালুক ফুলে। দাঁড়িয়ে আছি লোকজনহীন বিজন প্রান্তরে। এখন গ্রীষ্মের পড়ন্ত বিকেল, চারিদিকে দেখা যায় উদার গ্রাম্য প্রকৃতি। মাঠের ঠিক পাশ দিয়ে এই রাস্তাটা চলে গেছে পারুলডাঙ্গা গ্রামের দিকে। টোটো বা হাঁটা পথে এই রাস্তা দিয়ে কিছুক্ষণ ভ্রমণ করলে পাওয়া যায় হারিয়ে যাওয়া শান্তির বাতাস। কিছু দূর এগিয়ে পাওয়া গেল পারুলডাঙ্গা গ্রামের ক্যানেল পাড় ও নবনির্মিত সেতুটি। এখনো শান্তিনিকেতনে ভিড় ভাট্টা আর কোলাহলের ছায়া এখানে আক্রমণ করেনি। এই ক্যানেলটি সোনাঝুরি পথে পাশ দিয়ে প্রান্তিক হয়ে এইদিকে এসে আরও এগিয়ে গেছে সামনের দিকে। সেতু পার হলে দুই পাশেই পাওয়া যাবে পারুলডাঙ্গা গ্রামে সুন্দর সুন্দর বাড়িঘর। এই গ্রামটি শান্তিনিকেতনের প্রান্তিক থেকে কঙ্কালীতলায় যাবার পথে পড়বে। চলেছে গ্রাম্য জীবনের নিয়মিত জীবনযাত্রা, একেবারে নির্ভেজাল গ্রাম্য প্রকৃতি, মনে আনে মুক্তি আর আনন্দের স্বাদ।
সেতুর পাশের রাস্তা ধরে কিছুটা দূরে চলে এসেছি। আর ক্যানেলের অপর পাশে বয়ে চলেছে বাংলার নিত্যদিনের জীবন প্রবাহ। ক্যানেলটি সামনে অনেক দূর পর্যন্ত এগিয়ে গেছে, এখনো চলেছে নির্মাণ কার্য। গ্রামের প্রধান রাস্তা ছেড়ে সেতুর পাশ ধরে অনেকটা পথ চলে এসেছি। দূরে বিকালের ধোঁয়াশা মাখা আলোয় দেখা যায় ফেলে আসা সেতুটি। পুনরায় চলে এসেছি সেতুর কাছে। পিচ রাস্তায় এখনো ছাগলের বাচ্চারা খেলে বেড়াচ্ছে। বহু দূরে দেখা যায় সন্ধে নামার আহ্বান। এখন আমি সেতুর অপর প্রান্তে দাঁড়িয়ে, দূরে দেখা যায় পুরনো সেতুটি। ধীরে ধীরে চারিদিকে অন্ধকার নামছে। সূর্য মামাও তার সারাদিনের কর্ম শেষ করে ঘরের অভিমুখে। কেবল সূর্য মামাও নয়, সারাদিন মাঠে চড়ার পর দিনের শেষে গবাদি পশুরাও ফিরে চলেছে তাদের আপন আপন আশ্রয়ের পথে।